আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার তেইশ চব্বিশ, পেজ নম্বর হচ্ছে দুশো পনেরো। এখানে দেখছি দুশো পনেরো পেজ। এই দুশো পনেরো পেজ থেকে আলোচনা করব বিভাগ চ, ভারতের রেখা মানচিত্রে। এখানে নিম্নলিখিত নাম আর হচ্ছে প্রতীকচিহ্ন নাম সহকারে বসাতে হবে। এখানে হচ্ছে ভারতের দক্ষিণতম স্থান, এখানে হবে ইন্দিরা পয়েন্ট, এটি হচ্ছে ভারতের শেষ বিন্দু। তারপর হচ্ছে আরাবল্লী পর্বত, তারপর হচ্ছে মেঘালয় মালভূমি, কৃষ্ণ নদী, ম্যানগ্রোভ অরণ্য, কৃষ্ণ মৃত্তিকা, তারপরে উত্তর পূর্ব ভারতের চা উৎপাদক অঞ্চল, এখানে উত্তরবঙ্গ হবে এখানে, বা উত্তরে পার্বত্য অঞ্চল, পার্বত্য অঞ্চল। একে ডিজেল রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, এখানে হচ্ছে চেন্নাই বা হচ্ছে চিত্তরঞ্জন দেওয়া যায়, এই নামটি বসানো যাবে। তাহলে হচ্ছে ভারতের সিলিকন ভ্যালি হচ্ছে বেঙ্গালুরু। এই নামগুলি কোথায় কোথায় বসবে আমি দেখিয়ে দিচ্ছি। তবে এখানে হচ্ছে ভারতের দক্ষিণতম স্থান ইন্দিরা পয়েন্ট, এখানে হচ্ছে এখানে দেখে দিচ্ছি ইন্দিরা পয়েন্ট, এটি হচ্ছে ভারতের শেষ বিন্দু, অর্থাৎ ভারতের শেষ স্থান, ভারতের দক্ষিণতম স্থান হচ্ছে ইন্দিরা পয়েন্ট। তারপরে হচ্ছে এখানে আরাবল্লী পর্বত, আরাবল্লী পর্বত, এখানে হচ্ছে আরাবল্লী পর্বত ছয় পয়েন্ট দুই। তারপরে হচ্ছে মেঘালয় মালভূমি, এখানে হচ্ছে মেঘালয় মালভূমি ছয় পয়েন্ট তিন। তারপরে হচ্ছে কৃষ্ণ নদী ছয় পয়েন্ট চার, কৃষ্ণ নদী, এখানে হচ্ছে কৃষ্ণা অর্থাৎ কৃষ্ণা নদী ছয় পয়েন্ট হচ্ছে চার। তারপরে হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য ছয় পয়েন্ট পাঁচ, এখানে হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য। তারপরে হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, এখানে হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, এখানে লিখতে হবে মুম্বাই।
মুম্বাই। আর সম্পূর্ণ দিলে এখানে যে গুজরাট লেখানো যায়, আবার এখানে গুজরাট, তাহলে এখানে সম্পূর্ণ লেখানো যাবে, এখানে সম্পূর্ণ মিলে গুজরাট হয় এখানে। এটা হচ্ছে সব কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল এই অঞ্চলটি। তারপরে হচ্ছে উত্তর পূর্ব ভারতের চা উৎপাদক অঞ্চল, এখানে ছয় পয়েন্ট সাত উত্তর পূর্ব ভারতের চা উৎপাদক অঞ্চল উত্তরবঙ্গ, আবার উত্তরে পার্বত্য অঞ্চল লেখানো যায় এইভাবে। তাই একটি ডিজেল রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র এখানে হচ্ছে চেন্নাই, বা এখানে হচ্ছে একটি বসানো যায় চিত্তরঞ্জন। তারপরে হচ্ছে চেন্নাই, এখানে চেন্নাই হচ্ছে এই অংশটি হচ্ছে চেন্নাই। দেখে দিচ্ছি একবার এখানে পুরো নামগুলো একবারে দুশো পনেরো পেজ। এখানে হচ্ছে আরাবল্লী পর্বত, তারপরে রয়েছে উত্তর পূর্ব ভারতের চা উৎপাদক অঞ্চল, তারপরে রয়েছে এখানে এটা হচ্ছে মেঘালয় মালভূমি, তার ম্যানগ্রোভ অরণ্য, এখানে হচ্ছে ভারতের সিলিকন ভ্যালি বেঙ্গালুরু, কৃষ্ণা নদী, তারপরে রয়েছে একটি ডিজেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, তারপরে যেখানে কৃষ্ণ মৃত্তিকা, এখানে মুম্বাই গুজরাট, তারপরে রয়েছে এখানে ভারতের দক্ষিণতম স্থান ইন্দিরা পয়েন্ট।